এখন থেকে যে কোনো ভিসায় ওমরা পালন করা যাবে। হজের সময় ঘনিয়ে আসছে। আর এক মাস পার হলে আকাশে উঠবে জিলহজ মাসের আলো ঝলমলে বাঁকা চাঁদ। তখন শুরু হবে মুসলমানদের বিশ্ব সম্মেলন হজ। হজের ঠিক আগ মুহূর্তে ওমরা যাত্রীদের ফ্লাইট বন্ধ করে দেয় সৌদি কর্তৃপক্ষ। তবে এবার হজের সময় ঘনিয়ে আসার মুহূর্তে ওমরাহ যাত্রীদের জন্য নতুন সুসংবাদ দিয়েছে সৌদি আরব। এখন থেকে যে কোনো ভিসা নিয়েই ওমরা পালন করা যাবে। গত 24 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর বার্তায় দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। তাতে বলা হয়েছে, যে কোনো ভিসা নিয়ে পৃথিবীর যে কোনো দেশ থেকে এলেই সহজে ও স্বাচ্ছন্দ্যে ওমরা পালন করতে পারবেন মুসলিমরা। চাই তা ফ্যামিলি, ট্রানজিট, লেবার ও ই ভিসা হোক, তা দিয়ে ওমরা করতে কোনো বাধা নেই। সৌদি আরবের গালফ নিউজ জানিয়েছে, পবিত্র হজের অনুমোদন দেওয়া শুরু করেছে সৌদি আরব। গত 24 এপ্রিল থেকে দেশটির স্থানীয় বাসিন্দা ও সেখানে বসবাসকারী মুসলিম বিদেশি নাগরিকদের হজের অনুমোদন দেওয়া শুরু হয়। এর আগে গত ফেব্রুয়ারিতে অনলাইন নিবন্ধন শুরু হয়েছে। এতে আবাসন সুবিধা বিবেচনায় 4টি প্যাকেজ ঘোষণা করা হয়। প্যাকেজের উপর নির্ভর করে ৪,০৯৯ সৌদি রিয়াল থেকে শুরু করে ১৩,২৬৫ রিয়াল পর্যন্ত খরচ নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। এদিকে আসন্ন হজের প্রস্তুতি হিসেবে ওমরা পালনের সময়সীমা ঘোষণা করেছে সৌদি আরব। আগামী ২৯ জিলকদ ৬ জুন এর মধ্যে ওমরা যাত্রীদের সৌদি আরব ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, বাংলাদেশ থেকে আগামী ৯ মে শুরু হচ্ছে চলতি মৌসুমের হজ ফ্লাইট। হজ যাত্রীদের নিয়ে ঢাকা থেকে ওই দিনই প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবে। এরপর শিডিউল অনুযায়ী পরবর্তী ফ্লাইটগুলো ছাড়া হবে। তবে সব ফ্লাইটের সূচি এখনও চূড়ান্ত করা হয়নি। ৯ মে হজ ফ্লাইট শুরু হওয়ার বিষয়টি নিশ্চিত করে ঢাকা হজ অফিসের মহাপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এখনও শিডিউল ঘোষণা করা হয়নি। দ্রুত শিডিউল ঘোষণা করে যাত্রীদের জানানো হবে। চলতি বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করতে যাবেন ৮৩,২০২ জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় যাবেন ৪,৩০৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন ৭৮,৮৯৫ জন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.